সুরা ওয়াকিয়ার ফজিলত সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ফজিলত হল দারিদ্র্য থেকে মুক্তি। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সুরা ওয়াকিয়াহ তেলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। বাইহাকি, শুআবুল ঈমান, 2498। অন্যান্য ফজিলত: এই সূরা পাঠ করলে অভাব দূর হয় এবং রিজিক বৃদ্ধি পায়। কেয়ামতের ভয়াবহতা ও মানুষের বিভিন্ন পরিণতি সম্পর্কে জানা যায়। আল্লাহর অসীম ক্ষমতা ও কুদরতের পরিচয় পাওয়া যায়। জান্নাত ও জাহান্নামের বিবরণ জানা যায়, যা মুমিনদেরকে সৎ পথে চলতে উৎসাহিত করে এবং মন্দ কাজ থেকে দূরে রাখে। তবে কিছু দুর্বল ও জাল বর্ণনায় অতিরিক্ত ফজিলতের কথাও বলা হয়ে থাকে, তাই শুধুমাত্র সহি হাদিসের উপর নির্ভর করা উচিত। আবদুল্লাহ ইবনে মাসউদ রাহ তার মেয়েদের প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন এবং বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো উপবাস করবে না। তাফসিরে মারিফুল কোরআন। সুতরাং সূরা ওয়াকিয়ার ফজিলত অনেক। নিয়মিত এই সূরা তেলাওয়াত করা দারিদ্র্য থেকে মুক্তি এবং আল্লাহর রহমত ও বরকত লাভের একটি উত্তম মাধ্যম হতে পারে।